বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে ধন্যবাদ। আজকে আমরা চাকরির পরীক্ষায় আসা খুব গুরুত্বপূর্ণ দুইটি গাণিতিক সমস্যা সমাধান নিয়ে আলোচনা করব। এগুলো খুবই গুরুত্বপূর্ণ। সেখানে সমস্যাটা হচ্ছে যে বেজোড় স্বাভাবিক সংখ্যার, অর্থাৎ বেজোড় ক্রমিক ক্রমিক সমান্তর ধারার ক্রমিক বেজোড় সংখ্যার যোগফল। এটা সমান্তর ধারা আমরা লক্ষ্য করছি তিনটি সমান্তর ধারা ওয়ান থ্রি ফাইভ উনিশ, মানে প্রতি পদের বৃদ্ধি সমান, এই জন্য সমান্তর ধারা। এটা একটা যে বেজোড় এবং ক্রমিক বেজোড়, মানে এখানে যে বেজোড়গুলো সাজানো আছে এখানে কোনো গ্যাপ, তিন পাঁচ সাত নয় এভাবে এগারো, এভাবে বেজোড় ক্রমিক এবং বেজোড় যদি একটা ধারা থাকে তার সমষ্টি আমরা কিভাবে নির্ণয় করব, খুব একটা ছোট্ট একটা টেকনিকের সাহায্যে আমরা নির্ণয় করব। সেটা হচ্ছে এস ইকুয়াল টু, এস মানে সমষ্টি, মানে এই ধারাটার সমষ্টি কেমন ধারা, ক্রমিক বেজোড় সমান্তর ধারা সমষ্টি। তো S equal to M square, এই সূত্রটা একটু এম স্কোয়ার, এম হচ্ছে মধ্যমা, এম হচ্ছে মধ্যমা। মধ্যমা কেমনে পাবো? মধ্যমা হচ্ছে প্রথম পদ যোগ শেষ পদ ভাগ হচ্ছে দুই, এর স্কোয়ার দিলেই আমরা এম হচ্ছে, এখানে মনে রাখবে এম হচ্ছে মধ্যমা। মধ্যমা কেমনে পাবো আমরা? প্রথম পদ যোগ শেষ পদ ভাগ হচ্ছে কত? দুই। প্রথমে যে পদটা থাকবে সেটা নেব আর শেষে যে পদ থাকবে সেটা নেব, ভাগ দুই, দুই দিয়ে ভাগ করলে আমরা মধ্যে পাবো। তারপর তার যে মানের বর্গ করব তাহলে হয়ে যাবে আমাদের নির্ণয়। তা দুই দশ মানে হচ্ছে একশো, এই ধারাটির সম। এবার দুই নম্বর আমরা করি। দুই নম্বরে লক্ষ্য করো এক তিন পাঁচ সাত ডট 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 একুশ। এখানে একইভাবে S equal to M square, M K প্রথম পদ আর কে শেষ পদ ভাগ হচ্ছে দুই, এর হোল স্কোয়ার। তাহলে এখানে কি বাইশ ভাগ দুই কি দ্বারা এগারো স্কোয়ার মানে একশো একুশ। এই ধারাটির সমষ্টি হলো একশত একুশ। আচ্ছা, এরপরে তিন নম্বরে আমরা যে গাণিতিক সমস্যাটা করব সেটা হচ্ছে তিন এক তিন পাঁচ এভাবে আপ টু আপ টু, সেটা হচ্ছে two n minus one, two n minus one. এটার মধ্যে আমরা কেমনে মানে এটা সমষ্টি বেজোড় সংখ্যার সমষ্টি আমরা কেমনে বের করবো। এটাও S equal to M square, M কেমনে পাবো? প্রথম পদ যোগ শেষ পদ ভাগ দুই তার বর্গ করলেই আমরা সমষ্টি পাবো। এটা বাদ যাবে, অর্থাৎ ভাগ টু কাটাকাটি এন স্কোয়ার। তাহলে এন সংখ্যক বেজোড় স্বাভাবিক সংখ্যা, এন সংখ্যক ক্রমিক বেজোড় স্বাভাবিক সংখ্যা যে সমষ্টি এন স্কোয়ার। আরও একটা টেকনিক আমরা শিখবো এখন, জোড় শিখলাম, যদি এমন হয় যে বেজোড় শিখলাম, যদি এমন হয় জোড় সমান্তর ক্রমিক জোড় যদি হয়, যেমন এক দুই চার ছয় আট plus up to up to পঞ্চাশ, এটা হচ্ছে ক্রমিক জোড়, মানে ক্রমিক সমান্তর দ্বারা, সেটা হচ্ছে ক্রমিক জোড়, মানে সমান্তর দ্বারার ক্রমিক জোড় সংখ্যার যোগফল নির্ণয়। অর্থাৎ ধারাটা হবে জোড় সংখ্যা এবং তারা ক্রমিক হতে হবে। এখানে একটা সূত্র হচ্ছে, এটা মনে রাখতে হবে S equal to M square minus M, এটা মনে রাখলে হবে। অথবা তুমি এভাবে লিখতে পারো এম এম মাইনাস ওয়ান, এভাবে লিখলে হবে। তাহলে এম তো আমরা জানলাম, এম হচ্ছে প্রথম পদ, এম হচ্ছে দুই যোগ হচ্ছে পঞ্চাশ ভাগ দুই, তাহলে কি হবে বাউান্ন ভাগ দুই, বাউান্ন ভাগ দুই, তো কি হলো ছাব্বিশ। তাহলে আমরা কি এস ইকুয়াল টু কি লিখতে পারি ছাব্বিশ আর ছাব্বিশ মাইনাস এক, তাহলে কি ছাব্বিশ ইন্টু কি পঁচিশ, তাহলে ছাব্বিশ গুণ যদি পঁচিশ হয় তাহলে হবে ছয়শো পঞ্চাশ, ছয়শত পঞ্চাশ এই দাঁড়টির সমষ্টি। একইভাবে দুই নম্বর আরও আমরা প্র্যাকটিস করি যে ভালোভাবে বোঝার জন্য, দুই চার ছয় আট এভাবে যদি চল্লিশ থাকে, লাস্টের পরটা কি চল্লিশ যদি থাকে তখন তার যে কীভাবে সমষ্টি আমরা নির্ণয় করব। তাই এম এম আগে বের করতে হবে, দুই যোগ চব্বিশ ভাগ দুই, তাহলে বিয়াল্লিশ ভাগ দুই, তো কি একুশ। এস বের করবো, এস সমান টু এম মাইনাস ওয়ান, তাই এম হচ্ছে কত একুশ ইন্টু একুশ বিয়োগ এক, একুশ ইন্টু কি বিশ, একুশ ইন্টু হচ্ছে বিশ, তাহলে চারশো বিশ টোটালে। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিও ধারাবাহিকভাবে দেখে আশা করি গণিতের অনেক সমস্যার সমাধান হবে এবং বিভিন্ন প্রতি অনুষ্ঠানে যুগান্তকারী রেজাল্ট করবে এই আশা ব্যক্ত করে এই আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।